সারা বাংলা ধানের শীষে
জিয়া তুমি আছো মিশে,
জিয়া তুমি আছো মিশে, স্বাধীনতার ঘোষক জিয়া, মুক্তিযুদ্ধের নায়ক জিয়া,
সারা বাংলা ধানের শীষে। লও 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 সালাম, লও লও এই দিনে
আজকের এই দিনে
জিয়া তোমায় মনে পড়ে,
লাল সবুজের পতাকা ধানের শীষে,
জিয়া তোমায় দেখা, জিয়া তুমি আছো মিশে,
জিয়া তুমি বিশ্বাস,
জিয়া আমার চেতনা,
জিয়া তুমি বিশ্বাস, স্বাধীনতার ঘোষক জিয়া, মুক্তিযুদ্ধের নায়ক জিয়া, একাত্তরের হাতিয়ার, পঁচাত্তরের হাতিয়ার,
জিয়া তুমি চেতনা। গর্জে উঠো আরেকবার,
শহীদ জিয়ার স্মরণে,
ভয় করি না মরণে,
ভয় করি না মরণে,
শহীদ জিয়ার স্মরণে
চলছে লড়াই চলবে,
খালেদা জিয়া লড়বে,
খালেদা জিয়া লড়বে,
চলছে লড়াই চলবে।
স্বাধীনতার ঘোষক জিয়া,
লও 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 সালাম,
মুক্তিযুদ্ধের নায়ক জিয়া,
লও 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 সালাম,
একাত্তরের হাতিয়ার,
গর্জে উঠো আরেকবার,
গর্জে উঠে দাঁড়াতে পায়।
একাত্তরের হাতিয়ার,
আজকের এই দিনে
জিয়া তোমায় মনে পড়ে,
শহীদ জিয়ার স্মরণে,
ভয় করি না মরণে,
ভয় করি না মরণে,
শহীদ জিয়ার স্মরণে।
এ বাংলাদেশ দখল আছে, এ বাংলাদেশ দখল আছে, এ বাংলাদেশ মধ্যে হবে।
আছে আছে হবে।
এই সেই দিকে খালেদা জিয়া, তারেক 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 খালেদা জিয়া।
খালেদা জিয়া, খালেদা রহমান, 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 জিয়া, খালেদা।
ربنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة للعالمين.
আমিন।
চট্টগ্রাম মহানগর বিএনপির সহশ্রম বিষয়ক সম্পাদক জনাব আবু মুসার নেতৃত্বে আমরা ওনার প্রতি গভীর শ্রদ্ধা ও সমবেদনা জানাতে এসেছি। আল্লাহ ইয়া রাব্বুল আলামিন, আজকের এই দিনে আপনি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সহ তার পুরো পরিবারকে আপনি কবুল আর মঞ্জুর করুন।
আমিন।
ইয়া রাব্বুল আলামিন, যার মাধ্যমে বাংলাদেশের বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছিল, আজকে এই বাংলাদেশের স্বাধীনতাকে অক্ষুণ্ণ রাখার জন্য আপনি কবুল আর মঞ্জুর করেন।
আমিন।
আল্লাহ তার পরিবারের তার সুযোগ্য সন্তান, তার উন্নয়নের অহংকার জনাব তারেক রহমানকে কবুল আর মঞ্জুর করেন।
আমিন।
আল্লাহ আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে, আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আপনি দেশের জন্য কবুল আর মঞ্জুর করেন।
আমিন।
তাকে পরিপূর্ণ সুস্থতা এবং পরিপূর্ণ হেফাজত করুন।
আমিন।
বিজুতি সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
শহীদ জিয়ার প্রথম সমাধি স্মৃতিসৌধে শ্রদ্ধাঞ্জলি অর্পণ করছেন আমিন শিল্পাঞ্চল তেতাল্লিশ নং সাংগঠনিক ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রথম সমাধিসৌধে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করতে এসেছেন চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সহশ্রম বিষয়ক সম্পাদক মোহাম্মদ আবু মুসার নেতৃত্বে আমিন শিল্পাঞ্চল তেতাল্লিশ নং সাংগঠনিক ওয়ার্ড বিএনপি অঙ্গ সংগঠনের নেতৃত্ব।
আমাদের আজকে চট্টগ্রাম মহানগর বিএনপির ঘোষিত প্রোগ্রাম যে আমাদের বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যিনি এদেশে স্বাধীনতা ঘোষণা দিয়ে আমাদের বাংলাদেশের সকল মানুষকে স্বাধীন করেছেন, নিজেই যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছেন, যিনি এই বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি এবং যিনি বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, যিনি নিজেই কৃষকদের মাঝে ছুটে যেতেন, আমাদের প্রাণপ্রিয় নেতা এবং এই বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের ওনাকে নির্মমভাবে হত্যা করে এখানে এনে ওনাকে দাফন করেছিল। আপনারা জানেন, আমরা এমনভাবেই প্রতি বছর এই দিনটি আসলে গভীরভাবে আমরা এখানে ওনাকে স্মরণ করতে আছি। তো চট্টগ্রাম মহানগরের উদ্যোগে আজকের কর্মসূচি হলো যে ওনার কবরে বা মাজারে এসে আমরা ফুল দিয়ে ওনাকে শ্রদ্ধা জানানো। আগামীকাল শুক্রবার প্রতি একটি এলাকায় পাড়া মহল্লায় মসজিদ মাদ্রাসায় আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের জন্য দোয়া মিলাদ করাবো। এইভাবে আমাদের প্রতি এই একটি সপ্তাহ বিভিন্নভাবে আমাদের ওনার এই মৃত্যু এই আজকের এই আমরা শোকাহত হিসাবে, আমরা ওনার সংগঠনের একজন কর্মী হিসাবে আমরা ওনার আদর্শকে ধারণ করে আগামী দিন আমরা পথ চলতে চাই। এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিন তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন এবং বিএনপির এই দুঃসময় এই সতেরো বছরের আমাদের প্রাণপ্রিয় নেতা তারুণ্যের অহংকার জনাব তারেক রহমানের নির্দেশে আমরা বিভিন্ন আন্দোলন সংগ্রাম করেছি। তো আমরা যে কর্মগুলোই করি না কেন, আমাদের ডিসিপ্লিন অনুযায়ী আমাদের দলের চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তারুণ্যের অহংকার তারেক রহমান এবং কেন্দ্রীয় অনেক নেতৃবৃন্দ রয়েছেন, তার মাঝে আমি না বললেই হয় না, এই গত সতেরোটি বছর আমরা বিভিন্ন জায়গায় আন্দোলন সংগ্রামে যার যুক্তিবুদ্ধি আমরা কাজে লাগিয়েছি এবং যিনি আমাদের পাশে ছিলেন কেন্দ্রীয় বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার মীর হেলাল উদ্দিনের, এবং আমরা ওনাদের সবার নির্দেশকে কাজে লাগিয়ে আগামী দিন একটি স্বাধীন দেশে আমরা একটি ভোটের অধিকারের মাধ্যমে একটি সরকার, রাষ্ট্রীয়ভাবে একটি সরকার পরিচালনা করার আগ পর্যন্ত আমি মনে করি যে আমাদের আন্দোলন আপনার শেষ হওয়ার বিষয় নয়। আমাদের চূড়ান্ত বিজয় হবে যখন গণতন্ত্রভাবে একটি সরকার ভোটের মাধ্যমে এই সংসদ গঠন করবে, তার মাধ্যমে দেশের অনেক কিছু সমাধা হবে। আমরা এই দিনগুলোকে সামনে রেখে আজকের এই শহীদ জিয়ার মৃত্যু মৃত্যুবার্ষিকীতে আমরা আমাদের এই অঙ্গীকার যে আমরা আগামী দিন সুন্দর একটি দেশ পরিচালনা করার জন্য তারুণ্য অহংকার তারেক রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আদর্শ এবং নীতিকে কাজে লাগিয়ে আমরা জনগণের মাঝে যাচ্ছি।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রতি শ্রদ্ধা নিবেদন করছি। আজকে চৌচল্লিশতম জন্মবার্ষিকী মৃত্যুবার্ষিকী উপলক্ষে আজকে আমরা সবাই আসছি। বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপির চট্টগ্রাম মহানগরের সহশ্রম বিষয়ক সম্পাদক জনাব আবু মুসাবের নেতৃত্বে আমিন শিল্পাঞ্চলের বিএনপি সহ তথা সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সবার প্রতি আমার শুভেচ্ছা।
মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের চৌচল্লিশতম জন্মবার্ষিকী মৃত্যুবার্ষিকীতে পুষ্পার্জন করার জন্য আমরা এসেছি চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সহ সমাবেশক সম্পাদক আবু মুসা ভাইয়ের সাথে তেতাল্লিশ নং সাংগঠনিক ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে আমরা এসেছি।